হচ্ছে, হলে সমস্যা রাজপথে নামতে হচ্ছে, ক্লাস ঠিক মতো হচ্ছে না রাজপথে নামতে হচ্ছে, ডিপার্টমেন্টের চেয়ারম্যান সংক্রান্ত সমস্যা রাজপথে নামতে হচ্ছে। তাহলে আমার বিপ্লবটা কোথায়? বিপ্লবী প্রশাসনের আলটিমেট কাজটা কি? যেটা বিগত
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট থেকে আওয়ামীপন্থী শিক্ষকদের অপসারণ এবং বৈষম্য নিরসনে শিক্ষক নিয়োগে অভিন্ন ইউজিসি নীতিমালা বাস্তবায়নের দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বিকেলে ক্যাম্পাসের প্যারিস রোডে মানববন্ধন থেকে তারা এই দাবি জানান।
আমরা আজকে যে দুইটা দাবি নিয়ে দাঁড়িয়েছি সেটা হচ্ছে যে সিন্ডিকেটে এখনো পর্যন্ত আওয়ামী শিক্ষকরা আছেন, যার কারণে তারা বিপ্লবী কোনো সিদ্ধান্ত যেটা পার্টিকুলারলি স্টুডেন্টদের জন্য হেল্পফুল হবে এমন কোনো সিদ্ধান্ত তারা নিতে পারছে না।
আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকে খুব কষ্ট নিয়ে এখানে এসে কথা বলতে হচ্ছে।
এজন্য অনতিবিলম্বে এই সিন্ডিকেটে যারা আওয়ামী আমলের শিক্ষক মণ্ডলী যারা আছেন, যারা এই ইমপ্লিমেন্টে বাধা দিচ্ছেন, তাদেরকে অনতিবিলম্বে অপসারণ করতে হবে এবং ইউজিসির অভিন্ন নিয়োগ নীতিমালা অনতিবিলম্বে প্রণয়ন করতে হবে।
পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগের বিরুদ্ধে আবারও দাঁড়াতে হবে, এটা আসলে পাঁচই আগস্টের পরে আমরা ভাবি নাই। অন্তত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আমরা এটা ভাবি নাই।
কারণ সাবেক ভিসি যিনি তার সন্তানকে, যিনি তার নিজের পছন্দ মতো লোককে নিয়োগ দেওয়ার জন্য তিনি কিন্তু এই নিয়োগ নীতিমালা খুব সহজীকরণ করেছিলেন।
তাহলে হাসান নকিব স্যার, ওনাকে আমরা আন্দোলনে রেখেছিলাম। উনি আওয়ামী লীগের সম্পর্কে খুব ভালো করে জানে।
এই নিয়োগ নীতিমালাটাকে স্ট্যান্ডার্ড একটা নীতিমালা যেটা ইউজিসি থেকে প্রণয়ন করা যে নিয়োগ নীতিমালা আছে, এটা অনতিবিলম্বে ইমপ্লিমেন্ট করতে হবে।
এই আওয়ামী লীগ পুনঃপ্রতিষ্ঠায় ওনার যে ভূমিকা আমরা দেখতে পাচ্ছি, এটাতে আসলে।
দাবি পূরণে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সাত দিনের আলটিমেটাম দিয়েছেন শিক্ষার্থীরা।
আজকে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে অলমোস্ট এক সপ্তাহ মতো সময় দিতে চাই যে এক সপ্তাহের মধ্যে তারা এই সিন্ডিকেট বিলুপ্ত করে দিবে এবং এই নীতিমালা তারা যে গ্রহণ করবে সে ব্যাপারে আমাদেরকে আশ্বস্ত করবে। যদি তারা এটা আমাদেরকে আশ্বস্ত করতে না পারে, আমরা আগামীতে মানববন্ধন থেকে কঠিন কর্মসূচিতে যাব এই প্রশাসনের বিরুদ্ধে।
Afsana Ivy, Sky Bangla, Rajshahi.